Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সিমের একটা দারুণ নিরামিষ রেসিপি, যেটা কিন্তু সকাল শীতের সকালে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এই রেসিপিটাতে কিন্তু অনেক ধরনের সবজি দিয়েই রান্না করব, কিন্তু সিমের পরিমাণটা একটু বেশি দেব, তাহলে কি হবে, খেতে কিন্তু ভালো লাগবে। সিমের স্বাদটা কিন্তু অন্যরকম আসে। তো সেই জন্যই কিন্তু আমি এখানে সিমগুলো কেটে নিচ্ছি, সিমের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু চাকুর সাহায্যেও করা যেতে পারে, আমি হাতের সাহায্যেই করে নিচ্ছি। এবার একটা গাজরকে এইভাবে চাকুর সাহায্যে কুড়িয়ে নিয়ে তারপর কিন্তু কেটে নেব, টুকরো টুকরো করে কেটে নেব। এই সবজিটা কিন্তু খুবই হেলদি হয়, এটা কিন্তু সকালবেলা রুটির সাথেও দারুণ লাগে খেতে। তো এটা রুটির সাথেও কিন্তু দেওয়া যেতে পারে। এবার আমি এই গাজরটাকে দুভাগ করে লম্বা লম্বা করে পিস পিস করে কেটে নেব। আর যেহেতু সিম একটা নরম সবজি, তো সেই জন্য গাজর কিন্তু একটু সেদ্ধ হতে বেশি টাইম নেয়। তো সেই জন্য গাজরটাকে এরকম পাতলা পাতলা করে কিন্তু লম্বা লম্বা করে কেটে নেব। এটা অন্য সাইজেরও কাটা যেতে পারে, কেটে নেওয়া যেতে পারে, কারণ যার যেরকম সাইজ পছন্দ তো সেইভাবেও কিন্তু কেটে নেওয়া যেতে পারে। এবার আমি একটা নিয়ে নিয়েছি মিষ্টি আলু, আর এখানে আমি হাফ পরিমাণ নিয়ে নিয়েছি, কারণ এর মধ্যে আমি অনেক সবজি অ্যাড করব। তো অনেক সবজি দিতে দিতে অনেকটা পরিমাণ সবজি হয়ে যাবে। সদস্য সংখ্যা বেশি হলে সেখানে কিন্তু সেক্ষেত্রে কিন্তু দুটো তিনটে যত পরিমাণ মিষ্টি আলু দেওয়া যেতে পারে। মিষ্টি আলুটাকেও আমি এইভাবে সরু সরু করে ফালি ফালি করে কেটে নিলাম। এইবার নিলাম হাফ বেগুন, বেগুনের মাঝখানের দিকটা নিলাম, যে দিকটায় একদম বীজ থাকে না, তো সেই দিকটা এইভাবে চার ভাগে করে নিলাম। এটা আর বেশি সরু সরু করে কাটলাম না, কারণ বেগুনটা খুবই নরম সবজি, ওটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার নিয়ে নিয়েছি কিছু চার পাঁচটা বিনস, তো বিনসটাও এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। তো আমার সব সবজি কাটা হয়ে গেছে। আর সবজির মধ্যে কী কী নিয়েছি আর একবার একটু দেখিয়ে দিই। সিম নিয়েছি, বেগুন নিয়েছি, কুমড়ো নিয়েছি, মিষ্টি আলু নিয়েছি, এমনি আলু নিয়েছি, গাজর দিয়েছি, মটরশুঁটি, আর এখানে আছে বিনস। তো এইগুলো দিয়েই কিন্তু রান্না করব। আর বিভিন্ন ধরনের সবজি দিয়ে যে সবজিটা রান্না করা হয় সেই সবজিটার কিন্তু টেস্ট একটু অন্যরকমই আসে। এবার কড়াইতে তেল দিয়ে কড়াইতে তেলটা গরম করে নিয়েছি। আর সবথেকে প্রথমে আমি বেগুনটাই ভাজতে বসিয়ে দিলাম। বেগুন ভাজার মতন করে আমি উল্টে পাল্টে কিন্তু বেগুনটা এপিট ওপিট দাগ লাগিয়ে নেব।
বেগুনটা ভাজার জন্য কড়াইতে তেল কিন্তু অনেকটাই কমে এসেছে, তো সেই জন্য কড়াইতে তেল দিয়ে আগে বাদবাকি সবজিগুলো ভেজে নিয়ে তারপর লাস্টে বেগুন ভাজাটাই বেশি বেটার। আমি আজকে প্রথম দিকে দিয়ে দিয়েছি, আমার মনে ছিল না তাই। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি রাঁধুনি ফোড়ন, আর রাঁধুনি ফোড়ন দেওয়ার পরেই কিন্তু বাদবাকি সবজিগুলো ভেজে নেব। এখন হচ্ছে গাজর প্রথমেই দিয়ে দিলাম। গাজর আর আলুটা একটু সময় ভেজে নেব, কারণ গাজর আর আলু যেহেতু শক্ত সবজি, তো সেই জন্য গাজর আলু আর মিষ্টি আলুটা প্রথম দিকে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কুমড়ো, কারণ কুমড়োটা একটু নরম, কুমড়োটা পরে দেওয়াই ভালো, কারণ না হলে কুমড়োটা সেদ্ধ হয়ে কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকে, তো সেই জন্য এটা লাস্টের দিকে দেওয়াই ভালো। আর এখানে দিয়ে দিলাম তারপর সিম। সিমটা দিয়ে সবশেষে সিমটা দিয়ে খুব ভালো করে ভাজা করে নেব। একটু নাড়াচাড়া করার পর আমি কিন্তু দিয়ে দিলাম বিনস, আর বিনসটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে নেব। সবজিটা ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দিলাম, হাফ চামচ মতন, এটা কিন্তু স্বাদ মতন দিতে হবে। আর দিয়ে দিলাম সামান্য হলুদ। এই দিয়ে হলুদ আর নুন দিয়ে ভালো করে ভেজে নেব।
সবজিগুলো কিন্তু একটু বাদে বাদে খুন্তি দিয়ে এইভাবে আমি নেড়ে দেব। সবজিটা ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব বাটিতে। প্রথমেই হাফ চামচ হলুদ নিয়ে নিলাম, তারপর নিয়ে নিলাম হাফ চামচ জিরা গুঁড়ি, হাফ চামচ ধনে গুঁড়ি। এবার দিয়ে দেবো নুন। নুনটা কিন্তু একটু বুঝেই দিতে হবে। তরকারিটা ভাজার সময় কিন্তু আমি যেটুকু নুন ব্যবহার করেছিলাম আর যতটুকু স্বাদ মতন নুনের দরকার ততটুকুই আমি নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো হাফ চামচেরও কম পরিমাণ চিনি। এবার এক ইঞ্চি পরিমাণ আদা খুব ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। এটা একটা ছোট গ্রেটারের সাহায্যে আমি কিন্তু গ্রেট করে নেব। আর এটা কিন্তু মিক্সিতেও পেস্ট করা যেতে পারে বা শিলনোড়ায়ও বেটে নেওয়া যেতে পারে। আমি গ্রেটারেই গ্রেট করে নিচ্ছি। গ্রেটারে গ্রেট করে নিলেও কিন্তু একদম বাটার মতনই হয়। এই ছোট ছোট যে গ্রেটারগুলি, এগুলোতে কিন্তু গ্রেট করে নিলে বাটাবাটি বা মিক্সিতে পেস্ট করার ঝামেলা একদমই থাকে না। মশলাটা তেলে দেওয়ার সাথে সাথে যাতে পুড়ে না যায় সেই জন্য কিন্তু আমি একটু জল দিয়ে গুলে নেব। বাটিতে মশলাটা গুলে নিতে নিতে এদিকে কিন্তু আমার সবজিটা প্রায় সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব তেলের সাথে।
তিন চারবার নাড়াচাড়া দেওয়ার পরেই কিন্তু মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে যাবে। আর এরকম তেল থেকে ছেড়ে বেরিয়ে আসবে, তেলগুলো এরকম চুপচুপ করে বাবলস যখন হতে থাকবে তখন বুঝতে হবে যে সবজি আর মশলা কোনোটার মধ্যেই কিন্তু জল নেই আর। আর এইবার আমি দিয়ে দিলাম সবশেষে কিছু অল্প পরিমাণ মটরশুঁটি আর বেগুন, ভাজা বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করেই তারপর কিন্তু আমি এতে জল দিয়ে দেবো। যে বাটিটায় আমি মশলাটা গুলেছিলাম সেই বাটিটা ধোয়া জল প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
তরকারিটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি কিন্তু আর একটু পরিমাণ জল দিয়ে দেবো। এই সবজিটা কিন্তু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আমি এখানে দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে কিন্তু অনেক বেশি কাঁচা লঙ্কা দিলে বেশি ভালো লাগবে। আমি যেহেতু এটা বাচ্চার জন্য রান্না করছি তো সেই জন্য কিন্তু দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ঢেকে দিয়েছি। আর ঢেকে ঢাকনা তুলে মাঝে মাঝে কিন্তু আমি এইভাবে নেড়ে চেড়ে দেবো সবজিটা যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই সবজিটা কিন্তু একটু মাখা মাখাই রান্না হবে, সেই জন্য কিন্তু বারবার আমি চেক করে নিচ্ছি সবজিটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে কিনা। সেদ্ধ হওয়ার পরেও একটু বেশি নরম নরম করেই সেদ্ধ করে নেব যাতে একদম মাখো মাখো হয় রান্নাটা। এবার আমি তরকারির মধ্যে অনেকটা পরিমাণ ধনে পাতা দেব। ধনে পাতা না দিলে কিন্তু এই সবজিটা একদমই ভালো লাগবে না খেতে, যেহেতু শীতের সবজি, শীতের সবজি ম্যাক্সিমাম কিন্তু ধনে পাতা ছাড়া চলে না। তো ধনে পাতা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এখনও কিন্তু আমার তরকারির যে ঝোলটা এটা কিন্তু একদম মানে কি বলবো ঘন হয়নি। তরকারির ঝোলটা রান্না করতে করতে একটা ঘন ঘন মতন হয়ে যাবে, তখনই কিন্তু আমার তরকারি রেডি।
তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।